নদীয়ার ফুলিয়া থেকে দুই যুবকের সাইকেলে অমরনাথ যাত্রা। ভারতের বিভিন্ন তীর্থস্থানে সারা বছর যাতায়াত থাকলেও অমরনাথ যাত্রা আজও বেশ দুর্গম। রেজিস্ট্রেশনের মাধ্যমে বছরের বিশেষ সময় অনুমতি মেলে, তাও নিয়ম কানুন মেনে। আর সেই দুর্গম পথ জয় করার স্বপ্ন নদীয়ার ফুলিয়ার বিবেকানন্দ কলোনির বিশ্বজিৎ সরকার এবং তার পিস্তত ভাই পবিত্র রায়ের। তাও আবার 10 রাজ্য পার হয়ে আনুমানিক প্রায় 3000 কিলোমিটার পথ অতিক্রম করার মনোবাঞ্ছা সাইকেল চালিয়ে। যদিও অভিজ্ঞতা বলতে তারাপীঠ এবং গত বছর দার্জিলিং, তবে পরিবেশের বার্তা দিতে অবশ্যই সাইকেল চালিয়ে। অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের বিশ্বজিৎ এবং পবিত্র পড়াশোনা শেষ করে ভূমিহীন কৃষি শ্রমিক পিতার কাজে সহযোগিতা করে থাকে। ভোলা বিশ্বনাথের প্রতি অগাধ ভক্তিতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন পরিবার। তাদের পরবর্তী ইচ্ছা কেদারনাথ। তবে আগামী বছর ভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের ঢাকেশ্বরীতে যাওয়ার ইচ্ছা আছে। তবে এবারের অমরনাথ যাত্রার ক্ষেত্রে আজ রওনা দেওয়ার পর আগামী 15ই জুলাইয়ের মধ্যে সেখানে পৌঁছতে পারবেন বলেই তাদের অনুমান। যাওয়ার সময় জম্মুর একটি জায়গা থেকে আর্মিদের যাতায়াতের একটি রাস্তা ঘুরেই যেতে চান, তবে তার অনুমতি মিলবে কিনা তা এখনও ঠিক নেই। তবে বিকল্প পথ হিসেবে বান্টন হয়ে সঙ্গম বেস ক্যাম্পের সাইকেল রেখে পায়ে হেঁটেই যেতে হবে। তবে ফিরে আসার সময় পেহেলগাঁও হয়ে জম্মুর স্টেশন পর্যন্ত সাইকেলে এসে তারপর ট্রেনে কিংবা বাসে যাওয়া এবং আসা মিলিয়ে মোট সময়সীমা হিসেবে তারা 2 মাস আন্দাজ করেছে। স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস, সাংসদ, বিধায়কের অনুমতিপত্র, ছোট্ট একটি গ্যাস ওভেন, ন্যূনতম কিছু বাসনপত্র, বেডিং, লাগেজ, পোশাক আশাক, নগদ 20,000 টাকা, এ সমস্ত নিয়েই আজ রওনা দিলেন তারা। জানালেন তীব্র গরমের জন্য দুপুরে বিভিন্ন পেট্রোল পাম্প, থানা কিংবা মন্দিরে বিশ্রাম নেবেন। তবে রাতের বেশিরভাগ সময় তারা গন্তব্যে পৌঁছানোর জন্য সুসময় বলে মনে করছেন। তাদের এই শুভযাত্রাকে শ্রদ্ধা জানাতে আজ সকালে উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি। তারা জানান, বর্তমান যুব সমাজের কাছে বিভিন্ন ধর্মীয় তীর্থস্থান যে এতটা গুরুত্বপূর্ণ তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে সারা ভারতবর্ষেই তাদের বিভিন্ন জনপ্রতিনিধি, দলীয় কর্মকর্তা, এমনকি অমরনাথ মন্দির কর্তৃপক্ষের সাথেও কথা বলে রেখেছেন তাদের সহযোগিতার জন্য।
এটাই হচ্ছে অমরনাথ যাওয়ার, এটা হচ্ছে দুর্গমের সবথেকে রাস্তা এটা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি মানে এর আগে কখনো যাওয়ার অভিজ্ঞতা আছে কোথাও?
না, এর আগে আমি তো কোথাও যাইনি, বাট আমি এমনি তীর্থস্থান অনেক জায়গায় ঘুরেছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি তো ফুলিয়া, আর আমি এখানে আগে বৃন্দাবন, মথুরা, এদিকে বৃন্দাবন অনেক জায়গায় ঘোরা হয়।
সেখানেও বিভিন্ন পাহাড়ি রাস্তা কি সাইকেলে করে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাহাড়ি রাস্তা অনেক গেছি, সাইকেল নিয়ে গেছি।
তো এক্ষেত্রে প্রায় তো 3000 কিলোমিটার পথ, এতখানি পথ কীভাবে যাবেন মনে মনে?
না, এতক্ষণের পথ এখন তো কোনোদিন তো যাইনি, মানে গেছি অল্প, এখন যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের অমরনাথের সব থেকে প্রার্থী গিয়ে।
কী নাম আপনার?
আমার নাম পবিত্র রায়।
হ্যাঁ।
পবিত্র রায়।
আর যাচ্ছে হচ্ছে আমার সাইকেল নিয়ে, আর যাবো দুজন। এখন আমি এখান থেকে একজন আছি, আর শান্তিপুর থেকে একজন হবে।
এর আগেও কোথাও গিয়েছেন আপনি?
হ্যাঁ, এর আগে আমি তারাপীঠ করা আছে সাইকেল নিয়ে, দার্জিলিং কিছুদিন আগে করে আসলাম গত সেপ্টেম্বরে। এবার যাচ্ছি অমরনাথের উদ্দেশ্যে। নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশ ঢাকেশ্বরী, আমাদের সনাতন ধর্মের যে মা সীতা মায়ের, মানে সীতা না সতী মায়ের আর কি, যে 51টা পীঠ আছে তার মধ্যে একটা অংশ হচ্ছে বাংলাদেশে, যেটা হচ্ছে ঢাকেশ্বরী নামে পরিচিত। সেই ঢাকেশ্বর আমার জয় করার ইচ্ছা।
এই যে যাওয়া, কী কারণে মূলত যাওয়ার উদ্দেশ্য কী কারণ?
মেন কারণটা হচ্ছে যে আমাদের এই যে সাইকেলটা তো একটা আধুনিক, মানে এটাই আগে ঐতিহ্য ছিল, এখন সাইকেলটাকে মানুষ ভুলে যাচ্ছে দিনের পর দিন। এই যে গরমের উত্তাপ, এ পলিউশন বাড়ছে, এতে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বাচ্চা কাচ্চাদের মানে মানে কী বলবো আর কি, মানে অসুস্থর মুখে চলে যাচ্ছে। মানে আস্তে আস্তে আমাদের সমাজটা মানে ক্ষতি। সরকার।
কোথায় বাড়ি?
বাড়ি Phulia Vivekananda colony, post office Phulia colony, থানা শান্তিপুর, জেলা নদিয়া, স্টেট।